দেখো আমরা এ পর্যায়ে ম্যাট্রিক্সের আর কয়েকটা কন্ডিশন দেখব যে একটা ম্যাট্রিক্স কি কন্ডিশনে লম্ব ম্যাট্রিক্স হয় এবং কোন কন্ডিশনে সমঘাতী হয় বা এক কক্ষ হয়, সমন্বয়ঘাতী হয় আর অভেদঘাতী হয়। এই নামগুলোকে আবার অল্টারনেটিভ অন্য নামে দেখা হয়, যেরকম সমঘাতীকে এক কম ম্যাট্রিক্স বলা হয়, আবার ইংলিশে আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স বলা হয়। আবার শূন্যঘাতী ম্যাট্রিক্সকে বিনাশক ম্যাট্রিক্স বা অক্ষম ম্যাট্রিক্স, যেটাকে নীলপোটেন্ট ম্যাট্রিক্সও বলা হয়। এরপরে অভেদঘাতী ম্যাট্রিক্সকে উদ্ঘাতিক ম্যাট্রিক্সও বলা হয়, যে মানে অল্টারনেটিভ নামগুলো আর কি। সচরাচর আমরা সমঘাতী, শূন্যঘাতী, অভেদঘাতী, লম্ব ম্যাট্রিক্স এই তিনটা নামেই চিনি। তাহলে যে কোনো একটা তিনটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে যে কোনো একটা ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স, তিনটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে কন্ডিশন পূরণ করার জন্য প্রথমে কি হইতে হবে, একটা ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স প্রয়োজন হবে। তাহলে আমাকে কি লাগবে, একটা বর্গ ম্যাট্রিক্স। মনে করো যে এ একটি বর্গ ম্যাট্রিক্স, মনে করো এ একটা ম্যাট্রিক্স আছে, যে ম্যাট্রিক্সটা কি একটা বর্গ ম্যাট্রিক্স। মানে আমাদের এখানে কন্ডিশনগুলো যেগুলো আছে কন্ডিশনগুলো পূরণ করতে যে ম্যাট্রিক্সটা প্রয়োজন হবে এটা অবশ্যই কি ম্যাট্রিক্স হইতে হবে, বর্গ ম্যাট্রিক্স হইতে হবে। তাহলে এ দুজি একটা বর্গ ম্যাট্রিক্স হয়, হ্যাঁ, এ দুজি একটা বর্গ ম্যাট্রিক্স হয়, এক নম্বর কন্ডিশন এটার জন্য, ঠিক আছে। এটার জন্য আমাকে যেটা লাগবে যে লম্ব ম্যাট্রিক্স হওয়ার জন্য কি ম্যাট্রিক্স, লম্ব ম্যাট্রিক্স। লম্ব ম্যাট্রিক্সের কন্ডিশন হচ্ছে এ একটা যদি বর্গ ম্যাট্রিক্স হয় তাহলে এ ইন্টু এ কে ট্রান্সপোজ করলে যা আসবে এর সাথে গুণ করবা, অথবা এ এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স ইন্টু হচ্ছে হলো এ ইকুয়াল টু দুজি আমাদের একটা I ম্যাট্রিক্স পাই, মানে হচ্ছে হলো একটা অভেদক ম্যাট্রিক্স পাই। অবেদক, একটা হচ্ছে অবেদক ম্যাট্রিক্স আর একটা হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স, দুইটা কিন্তু ভিন্ন। একটা ম্যাট্রিক্সকে কখন অভেদঘাতী বলা হবে আর একটা হচ্ছে অবেদক ম্যাট্রিক্স। দুজি আমাদের এ এর ট্রান্সপোজ অথবা এ ট্রান্সপোজ ইন্টু এ, এই দুইটা গুণ করার পরে দুজি ম্যাট্রিক্সটা আমাদের কি হয়, একটা অবেদক ম্যাট্রিক্স হয়, তখন ওই ম্যাট্রিক্সটাকে মানে তখন আমরা এ ম্যাট্রিক্সকে কি ম্যাট্রিক্স বলবো, লম্ব ম্যাট্রিক্স বলবো। তখন আমরা এ ম্যাট্রিক্সকে লম্ব ম্যাট্রিক্স বলবো। এটা হচ্ছে একটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন হচ্ছে যে মনে করো যে আমাকে তো এখানে এ ডট কত, এর পাওয়ার টি, মানে এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ঠিক আছে না, এটা ইকুয়াল টু কত, আই. এখন আমরা পূর্বের ক্লাসটাতে দেখে আসছি যে I ম্যাট্রিক্স মানে হচ্ছে হলো কি একটা ওয়ান প্রকাশ করা, ওয়ান মানে হচ্ছে অবেদক ম্যাট্রিক্স। তাহলে আমরা আই এর পরিবর্তে কি লিখতে পারি, আই এর পরিবর্তে ওয়ান লিখতে পারি। এখন এই পাশ থেকে যখন এ ডট এ টি এটা ইকুয়াল টু ওয়ান হয়, তখন আমরা এটাকে লিখতে পারি যে এ টি এটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তার মানে কি হবে, এ ইনভার্স হবে।
A inverse. মানে একটা ম্যাট্রিক্স, যে কোনো একটা ম্যাট্রিক্স এ একটি বর্গ ম্যাট্রিক্সের জন্য দুজি একে ট্রান্সপোজ করলে এবং এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করলে যদি দুইটা ম্যাট্রিক্স কি হয় সমান হয়, তখন ওই ম্যাট্রিক্সটাকে কি বলা হবে? লম্ব ম্যাট্রিক্স বলা হবে। এখন কথা আছে যে লম্ব ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করতে হয়, মানে সরি বিপরীত ম্যাট্রিক্স কেমনে নির্ণয় করতে হয়, এটা আমরা নির্ণয় করে ইনশাআল্লাহ দেখবো যে একটা ম্যাট্রিক্সকে বিপরীত ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে এই দুইটা কন্ডিশনে আমাদের একটা ম্যাট্রিক্সকে যে ম্যাট্রিক্সটা আমাকে এই কন্ডিশনটা পূরণ করবে আর যে ম্যাট্রিক্সটা আমাকে এই কন্ডিশনটা পূরণ করবে সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো লম্ব ম্যাট্রিক্স। ক্লিয়ার? যে একটা ম্যাট্রিক্স লম্ব ম্যাট্রিক্স কখন হবে? যে দুজি যে কোনো একটা ম্যাট্রিক্স আমরা বর্গ ম্যাট্রিক্স, অবশ্যই সেটা কি হইতে হবে? বর্গ ম্যাট্রিক্স হইতে হবে, এবং ওই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ দুজি দুইটা গুণ করার পরে দুজি কি হয় একটা অভেদঘাতী ম্যাট্রিক্স আসে, অথবা ট্রান্সপোজ এবং ওই নিজ ম্যাট্রিক্স নিজে গুণ করলে যদি অভেদঘাতী ম্যাট্রিক্স, তাহলে ওই ম্যাট্রিক্সটাকে আমরা এই ম্যাট্রিক্সটাকে কি বলবো? লম্ব ম্যাট্রিক্স। অথবা এ ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করলে এটি এবং এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করলে দুজি এ ইনভার্স, এই দুইটা ম্যাট্রিক্স যদি সমান হয় তখনও আমরা এই ম্যাট্রিক্সটাকে কি বলবো? লম্ব ম্যাট্রিক্স বলবো। এই দুই কন্ডিশন একটা ম্যাট্রিক্স লম্ব ম্যাট্রিক্স হবে। এক্সাম্পল হিসাবে আমরা যদি একটা ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করি তাহলে দেখো যে যে কোনো একটা ম্যাট্রিক্স আমরা এ নিচ্ছি, যেটা কত 2 বাই 2 একটা ম্যাট্রিক্স, তাহলে এটা কি একটা বর্গ ম্যাট্রিক্স। তাহলে এখন আমাকে কি করতে হবে? এর ট্রান্সপোজ নির্ণয় করতে হবে। তাহলে এটি নির্ণয় করতে হবে। তাহলে এটি নির্ণয় করো, এ টি ইকুয়াল টু কত হবে? সারিকে কলামে, তার মানে 3/5 কত হবে? 4/5। এটা ছিল সারি, এটাকে আমরা কলামে কনভার্ট করছি, তার মানে 4/5, 4 বাই কত 5, এরপরে এটা হবে মাইনাস কত 3/5। ঠিক আছে, এই হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্স। এখন এই যে ম্যাট্রিক্স দুইটা আমরা নিলাম, নেওয়ার পরে এটাকে কি করতে হবে? এ ইন্টু টি নির্ণয় করতে হবে। তাহলে এ ইন্টু টি নির্ণয় করি, তাহলে এ ইন্টু টি নির্ণয় করতে হবে, তাহলে এ ইন্টু কত এ টি নির্ণয় করতে হবে। তাহলে এ ইন্টু এ টি, এ ম্যাট্রিক্সটা কত? এ ম্যাট্রিক্সটা হচ্ছে 3/5, এরপর হচ্ছে 4/5, এরপর হচ্ছে 4/5, এরপরে কত মাইনাস 3/5। ঠিক আছে, এরপর হচ্ছে 4/5, এরপরে কত মাইনাস 3/5। এই হলো আমাদের ম্যাট্রিক্সটা। এখন যদি এটাকে গুণ করি, গুণ করলে কত আসবে? যে 3/5 দ্বারা 3/5কে গুণ করতে হবে, মানে কত 9/25 আসে, 9/25। ঠিক আছে, 9/25। এরপরে প্লাস এটা দ্বারা এটাকে গুণ করতে হবে, তার মানে কত 16/25, 16/25। ঠিক আছে, এরপরে কি করতে হবে, এই সারি দ্বারা আবার এই সারি হবে, তার মানে এটা এটা গুণ করলে কত আসে, 3 4 12 বাই 25, 12 বাই কত 25, প্লাস এরপরে এটা দ্বারা এটাকে গুণ করতে হবে, তার মানে কত মাইনাস হবে, মাইনাস এটা দ্বারা এটাকে, তার মানে 12 বাই 25, 12 বাই কত 25, ঠিক আছে। আবার এটা দ্বারা যদি এটা দ্বারা এটাকে গুণ করি, তার মানে কত 12 বাই 25, 12 বাই 25, তার মানে 12 বাই হলো 25, পরে কত এটা দ্বারা এটা দ্বারা এটাকে গুণ করতে হবে, তার মানে মাইনাস 12 বাই 25, মাইনাস 12 বাই 25, ঠিক আছে। এরপরে দেখো যে এই সারি দ্বারা আবার এই সারিকে গুণ করতে হবে, তার মানে কত 16 বাই 25, 16 বাই 25, এরপরে প্লাস মাইনাস মাইনাসে প্লাস 12 বাই 9 বাই 25, আমাদের এই ম্যাট্রিক্সটা আছে। তাহলে দেখো এখান থেকে যদি আমরা এখন ম্যাট্রিক্সটা লিখি, তাহলে দেখো আমাদের কিন্তু যে একটা অভেদক ম্যাট্রিক্স আসতেছে কীরকম, এই যে দেখো এখানে 25 লসাগু 9 প্লাস 25 মানে হচ্ছিল 1, আর এখান থেকে এটা কাটাকাটি মানে হচ্ছিল 0, আর এটাও কত 0, আর এটা কোনটি 1, তার মানে সেম ক্রমের আমাদের কি আসছে একটা অভেদক ম্যাট্রিক্স আসছে। তাহলে আমরা এখান থেকে এতটুকু বলতে পারি যে এ টি এ এবং এ টি গুণ করে আমরা কি পাইছি, আই পাইছি, তার মানে আই পাইছি না, আই পাইছি, এটা ইকুয়াল টু কত আই। তার মানে দেখো এই যে ম্যাট্রিক্সটাকে তখন আমরা এই ম্যাট্রিক্সটাকে কি ম্যাট্রিক্স বলবো, এ ম্যাট্রিক্সটাকে যে আমরা এই যে এ ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সটাকে আমরা একটা লম্ব ম্যাট্রিক্স বলবো, ঠিক আছে। এটা কি ম্যাট্রিক্স, লম্ব ম্যাট্রিক্স, লম্ব ম্যাট্রিক্স, ঠিক আছে। এই হচ্ছে লম্ব ম্যাট্রিক্সের কন্ডিশনটা, ক্লিয়ার। এরপরে আসো আমাদের সমঘাতী ম্যাট্রিক্স। এরপর আমরা কি দেখব, সমঘাতী ম্যাট্রিক্স। তাহলে সমঘাতী ম্যাট্রিক্সের কন্ডিশনটা হচ্ছে যে যে কোনো একটা বর্গ, এ একটা বর্গ ম্যাট্রিক্স, এটা কি হইতে হবে, বর্গ ম্যাট্রিক্স হইতে হবে। যদি এ স্কোয়ার ইকুয়াল টু এ হয়, A square equal to A মানে এ স্কোয়ার, এই ম্যাট্রিক্সটাকে বর্গ করব, এ ম্যাট্রিক্সটাকে বর্গ করলে বর্গের যে রেজাল্টটা পাবো সেই ম্যাট্রিক্সটা যদি আবার এই ম্যাট্রিক্সই আসে তখন আমরা একে কি বলবো, মানে হলো কন্ডিশনটা কি, একটা ম্যাট্রিক্স সমঘাতী ম্যাট্রিক্স কখন হবে, আমরা এ একটা বর্গ ম্যাট্রিক্স নিব, এ একটা বর্গ ম্যাট্রিক্স নেওয়ার পরে এই বর্গ ম্যাট্রিক্সটাকে বর্গ করব, বর্গ ম্যাট্রিক্সটাকে কি করব, বর্গ করব। বর্গ করলে বর্গটা নির্ণয় করার পর যদি ওই ম্যাট্রিক্সটাই আসে, মানে এটাই আসে, তখন এই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলতে পারবো, সমঘাতী ম্যাট্রিক্স বলতে পারবো। ক্লিয়ার? এক্সাম্পল হিসেবে যদি আমি তোমাকে দেখাই যে এ একটা ম্যাট্রিক্স যদি আমরা নিই, মনে করো এ একটা ম্যাট্রিক্স আমরা নিচ্ছি, ধরো 4 6 -2 -3 একটা ম্যাট্রিক্স নিচ্ছি।
এখন আমাদের কি নির্ণয় করতে হবে? এ স্কোয়ার নির্ণয় করতে হবে। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কত? আমরা জানি যে এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছিল, আমরা ম্যাট্রিক্স থেকে পূর্বের ক্লাসে দেখে আসছি যে এ ইন্টু এ, তার মানে এটা সমান আমরা কি লিখতে পারবো যে 4 6 -2 -2 -3, এই যে ম্যাট্রিক্সটা আছে এর সাথে কি করব, আবার এ ম্যাট্রিক্সটাই গুণ করব, ঠিক আছে না? তাহলে 4 -2, এরপরে কত 6 -3, এই ম্যাট্রিক্সটা কি করলাম, গুণ করলাম। তাহলে গুণফলটা কত আসবে? গুণফলটা আসবে হলো হচ্ছে 4 দ্বারা 4কে গুণ করতে হবে 16, এরপরে 4 দ্বারা -2 দ্বারা 6কে গুণ করতে হবে, তখন তো -12, ঠিক আছে না? এরপরে এই সারি দ্বারা এই কলামকে, তার 4 দ্বারা একে করলে কত -8, এরপরে 4 দ্বারা -2 দ্বারা -3কে গুণ করে প্লাস কত 6, এরপরে আবার এই সারি দ্বারা 6 দ্বারা 4কে 24, এরপরে -3 দ্বারা 6কে -18, ঠিক আছে? এরপরে আমাদের যেটা প্রয়োজন, এরপর আমরা যদি এই সারি দ্বারা আবার এই কলামকে গুণ করতে হবে, তার মানে 6 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে কত -12, এরপর -3 দ্বারা মাইনাস গুণ করলে +9। এই যে ম্যাট্রিক্সটা গুণফলটা পাইলাম। এখন এটা যোগ করলে আমরা কত পাবো? 12, 16 থেকে 12 গেলে 4, এরপরে -8 থেকে -6 +6 বিয়োগ করলে যেটা আসবে -2, এরপরে কত 24 থেকে -18 মানে কত 6, আবার -12 থেকে 9 কত হয় -3, ঠিক আছে না? তাহলে দেখো আমি যে এ ম্যাট্রিক্সটা পাইছিলাম 4 -2 6 -3 4 -2 6 -3, এ ম্যাট্রিক্সটা পাইছি, তার মানে এ ইকুয়াল টু কত এটা লিখতে পারি না? তাহলে আমি ধরছিলাম আমরা কি পাইছি যে এ স্কোয়ার ইকুয়াল টু কত পাইছি, এই পাইছি। একটা ম্যাট্রিক্স আমরা বর্গ ম্যাট্রিক্স নিয়েছিলাম, সেই ম্যাট্রিক্সটা কত 2 by 2 matrix, 2 by 2 matrix. এই ম্যাট্রিক্সটাকে বর্গ করার পরে আমি বর্গটা নির্ণয় করে যে ম্যাট্রিক্সটা পাইছি সে ম্যাট্রিক্সটা কি এ ম্যাট্রিক্সের সমান হয়েছে। তাহলে এই যে কন্ডিশনটা আছে এরকম যে ম্যাট্রিক্সগুলো হবে, মানে এই কন্ডিশনে এভাবে যে ম্যাট্রিক্সটা এই কন্ডিশনটা পূরণ করবে ওই ম্যাট্রিক্সগুলোকে বলা হবে কি ম্যাট্রিক্স, সমঘাতী ম্যাট্রিক্স। এখন সমঘাতী ম্যাট্রিক্সের ক্ষেত্রে যে x square equal to A হবে বিষয়টা এরকম না, মানে A square equal to A হবে এটা তো মানবে, এই শর্ত তো মানবে, আরো কিছু শর্ত মানে। যেরকম আমি যদি এটা লিখি যে এ কিউব লিখি, তাহলে এ কিউব ইকুয়াল টু কত লিখতে পারবো, এ কিউব ইকুয়াল টু আমি এ স্কোয়ার ইন্টু কত এ লিখতে পারবো। এখন দেখো এ স্কোয়ার সমান কত এ, তাহলে এ স্কোয়ার সমান যদি এ হয় ইন্টু এ হয়, এ এত রয়েছে, তার মানে এই দুইটা গুণ করলে আবার কি হয় এ স্কোয়ার হয়, আবার এ স্কোয়ার ইকুয়াল টু কত এ, তার মানে দেখো এ কিউব ইকুয়াল টু কত এ, তাহলে এ কিউব ইকুয়াল টু যদি এ হয় তখনও আমাদের এ ম্যাট্রিক্সটা কি সমঘাতী ম্যাট্রিক্স। আবার যদি a to the power 4 নেই, a to the power 4 equal to কত এ কিউব ইন্টু কত এ, তাহলে আমি এ কিউব ইকুয়াল টু কত পাইছি এ পাইছি, তাহলে এ কিউবের সমান এ বসাই দিই, তাহলে এ ইন্টু কত এ ইকুয়াল টু কত এ স্কোয়ার, দুইটা গুণ করলে তাহলে ইকুয়াল টু কত এ, তার মানে a to the power 4 equal to কত আসে, a to the power 4 equal to a আসে। এখন আমরা এখান থেকে বলতে পারি যে এই লাইনটাকে যদি বলি যে এ কে এর ঘাত কত 2 এর জন্য কি হচ্ছে, এ একটা সমঘাতী ম্যাট্রিক্স হচ্ছে। এখান থেকে যদি আমি বলি যে এর ঘাত 3 এর জন্য এ একটা কি সমঘাতী ম্যাট্রিক্স হচ্ছে, এর ঘাত 4 এর জন্য, ঠিক আছে, এর ঘাত কত 4 এর জন্য বা এর সূচক 4 এর জন্য এ একটা কি সমঘাতী ম্যাট্রিক্স। এরকম ভাবে আমরা 5 6 7 8 নির্ণয় করতে পারবো। তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, এই পদ্ধতি থাকো এ টুতে, মানে সচরাচর আমরা ইউজ করা হয় কন্ডিশন হচ্ছে, মেইন কন্ডিশন হচ্ছিল আমাদের এটা যে এ স্কোয়ার ইকুয়াল টু এ হইলে এতটুকু দেখাইলে বাকিগুলো এমনি এ হবে। এ স্কোয়ার সর্বনিম্ন কত এ স্কোয়ার, এ স্কোয়ার যদি ইকুয়াল টু এ দেখাইতে পারি বাকিগুলো এমনি কত হবে এই হবে, এটা আমরা দেখছি। ওকে, তাহলে এই ছিল আমাদের সমঘাতী ম্যাট্রিক্স। এরপরে আসো আমাদের শূন্যঘাতী ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করি। শূন্যঘাতী ম্যাট্রিক্সটা কি? মনে করো শূন্যঘাতী ম্যাট্রিক্স। তাহলে শূন্যঘাতী ম্যাট্রিক্সটা হচ্ছে যে এখানে যে কন্ডিশনটা হবে, যে কোনো একটা এ একটা বর্গ ম্যাট্রিক্স, মানে তিনটার ক্ষেত্রেই এ বর্গ ম্যাট্রিক্স হইতে হবে। তাহলে এ একটা বর্গ ম্যাট্রিক্স হইলে দুজি এ স্কোয়ার ইকুয়াল টু 0 হয়, এ স্কোয়ার ইকুয়াল টু 0 হয়, তখন আমরা একে শূন্যঘাতী ম্যাট্রিক্স বলবো। একটা এক্সাম্পল দিলে ক্লিয়ার হবে। মনে করো আমি একটা ম্যাট্রিক্স নিচ্ছি, যে এ একটা ম্যাট্রিক্স নিচ্ছি, সেটা হচ্ছে হলো ধরো 2 2 -2 -2 একটা ম্যাট্রিক্স নিচ্ছি। এখন আমরা এক্স স্কোয়ার নির্ণয় করবো, এক্স স্কোয়ার ইকুয়াল টু কত এ ইন্টু এ, তাহলে ইকুয়াল টু কত হবে, এই দুইটা ম্যাট্রিক্স গুণ কত হবে, তাহলে 2 2 -2 -2, ঠিক আছে না? আবার এই ম্যাট্রিক্সটাই লিখতে হবে, তাহলে 2 2 -2 -2, ঠিক আছে, এই ম্যাট্রিক্সটা লিখলাম। তখন যদি আমি দুইটা ম্যাট্রিক্স গুণ করি, 2 দ্বারা 2 রে গুণ করলে কত 4, 2 দ্বারা -2 গুণ করলে -4, এরপরে এই সারিতে আবার এই কলামকে 2 দিয়ে 2 দিয়ে গুণ করলে হলো 4, 2 দ্বারা -2 কে গুণ করলে কত -4, আবার এই -2 দ্বারা 2 দিয়ে গুণ করলে -4, -2 -2 গুণ করলে +4, -2 2 কত -4 +4 আসে, ঠিক আছে। এই যে ম্যাট্রিক্সের গুণফলটা, তাহলে ইকুয়াল টু কত 0 0 0 0 0 0 0 0 আসে বিয়োগ করে যোগ করে দিলে। তার মানে দেখো এটা ইকুয়াল টু কত, এটা ইকুয়াল টু কত হলো, বলা হয় যায় এটা ইকুয়াল টু 0 ম্যাট্রিক্স। তাহলে আমাদের কন্ডিশন কি বলছিল, আমাদের কন্ডিশন বলছিল যে একটা ম্যাট্রিক্স, একটা বর্গ ম্যাট্রিক্সকে বর্গ করলে দুজি এই বর্গটার মানে ম্যাট্রিক্সটার বর্গর রেজাল্ট দুজি ম্যাট্রিক্সটা একটা শূন্য ম্যাট্রিক্স হয়, আর জিরো ম্যাট্রিক্স মানে হচ্ছে শূন্য ম্যাট্রিক্স। আমরা ম্যাট্রিক্সের আলোচনায় পূর্বে অঙ্কগুলোতে দেখে আসছি যে ম্যাট্রিক্সের আলোচনায় যদি 0 বা 1 আসে, 1 আসলেই সেটা কি অভেদক ম্যাট্রিক্স, আর যদি 0 আসে সেটা হচ্ছে শূন্য ম্যাট্রিক্স। আকারটা কি হবে, ম্যাট্রিক্সের কমাটা কি হবে, আলোচনায় যে ম্যাট্রিক্সটা থাকবে বা যে ম্যাট্রিক্সগুলো থাকবে তার সাথে হিসাব নিকাশ করে সেগুলো যে ক্রমের হবে আমরা শূন্য ম্যাট্রিক্স অথবা একক ম্যাট্রিক্সে সেই ক্রমের নিব। ওকে, তাহলে যেহেতু এটা একটা জিরো ম্যাট্রিক্স, তার মানে আমরা একটা ম্যাট্রিক্সকে, একটা বর্গ ম্যাট্রিক্সকে বর্গ করার পরে আমরা কি পাইছি, ইকুয়াল টু 0 পাইছি। এই কন্ডিশন যে যে ম্যাট্রিক্সগুলো মানবে ওই ম্যাট্রিক্সগুলোকে বলা হবে শূন্যঘাতী ম্যাট্রিক্স। তাহলে এই কন্ডিশনটা কে মানছে? এই ম্যাট্রিক্সটা মানছে। কোন ম্যাট্রিক্সটা? এটা মানছে। তাহলে আমরা এই ম্যাট্রিক্সটাকে বলবো একটা শূন্যঘাতী ম্যাট্রিক্স। তাহলে আমাকে যদি বলে একটা ম্যাট্রিক্স দেয়া যে ম্যাট্রিক্সটা শূন্যঘাতী ম্যাট্রিক্স কিনা যাচাই করো, তখন কি আমরা যাচাই করতে পারবো না? তাহলে ম্যাট্রিক্সটাকে কি এ স্কোয়ার ইকুয়াল টু এটা নির্ণয় করে দেখবো আমরা জিরো আসে কিনা। যদি জিরো না আসে তাহলে ম্যাট্রিক্সটা শূন্যঘাতী না, আর যদি জিরো আসে তাহলে ম্যাট্রিক্সটা কি শূন্যঘাতী। ঠিক এরকমভাবে যদি ম্যাট্রিক্সটা সমঘাতী যাচাই করতে বলে তাহলে ঠিক এরকমভাবে যাচাই করে দেখবো যে ওই ম্যাট্রিক্স নিজে আসে কিনা। যদি না আসে তাহলে সমঘাতী না, ঠিক আছে। আর যদি আসে তাহলে সমঘাতী। আর যদি বলে লম্ব ম্যাট্রিক্স কিনা, তাহলে আমরা এখান থেকে এই কন্ডিশনটা পূরণ করার চেষ্টা করবো। ইনভার্সটা করতে গেলে আমাদের একটু ইনভার্সটা নির্ণয় করতে গেলে আমাদের একটু অঙ্কটা বড় হয়, তাহলে ইনভার্স নির্ণয় না করে আমরা এর ট্রান্সপোজ নির্ণয় করে গুণ করে দেখবো আই আসে কিনা, ঠিক আছে। তাহলে এই ছিল তিনটা ম্যাট্রিক্স। এরপরে আমাদের যেটা দেখো যে এখানেও আবার একই কথা, আমরা যদি এ স্কোয়ার নির্ণয় করি, মনে করো যে আমি এ কিউব নির্ণয় করলাম, তাহলে এ কিউব ইকুয়াল টু কত? এ স্কোয়ার ইন্টু কত? এ। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কত? জিরো ইন্টু কত? এ ইকুয়াল টু কত? জিরো। তার মানে এ কিউব নির্ণয় করলেও কি হবে? ম্যাট্রিক্সটা শূন্যঘাতী হবে, ঠিক আছে। এরকম ভাবে যদি আমি a to the power 4 নির্ণয় করি, তার মানে কত? A to the power cube minus কত? এ ইকুয়াল টু কত? জিরো ইন্টু কত? এ ইকুয়াল টু হলো জিরো, কারণ এ কিউবের মান কত পাইছি আমরা? জিরো পাইছি, ঠিক আছে। তাহলে এই কয়েক কন্ডিশনে আমরা এখন কাজটা করবো। এরপর হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স। এরপর আমরা কি দেখব? অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে অভেদঘাতী ম্যাট্রিক্সটা আমরা এই জায়গায় দেখি, ঠিক আছে। এখন আমরা যেটা দেখবো অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে একটা ম্যাট্রিক্সকে অভেদঘাতী বলা হবে, এখান থেকে দেখি তাহলে সুবিধা হবে। হ্যাঁ, অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে একটা ম্যাট্রিক্সকে অভেদঘাতী বলা হবে যদি এটাকে একই condition A square equal to কত আসে? এ স্কোয়ার যে কোনো একটা ম্যাট্রিক্স এ বর্গ ম্যাট্রিক্সের জন্য, এটা কি অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হইতে হবে। তাহলে বর্গ ম্যাট্রিক্সের জন্য যদি এ স্কোয়ার ইকুয়াল টু কত হয়? আই হয়। A square equal to I, আইটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স, মাথায় দেখেন তাকে। আমরা নির্ণয় করতেছি অভেদঘাতী, আর একটা হচ্ছে অভেদক, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। শূন্য ম্যাট্রিক্স, শূন্যঘাতী ম্যাট্রিক্স, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। এরপর হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স, এটা তো সাথে আমরা আরেকটা হচ্ছে সমান ম্যাট্রিক্স, দুইটা কিন্তু ভিন্ন জিনিস, ঠিক আছে। তাহলে একটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স আর একটা হচ্ছে অভেদঘাতী। আমরা একটা ম্যাট্রিক্স অভেদঘাতী হবে কিনা সেটা কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। আর অভেদক ম্যাট্রিক্স কি, এটা মুখস্থ জানি যে একটা ম্যাট্রিক্স অভেদক ম্যাট্রিক্স 2x2 3x3 সবসময় বর্গ ম্যাট্রিক্স হয়। আর অভেদক ম্যাট্রিক্সও কি হয়? একটা বর্গ ম্যাট্রিক্স হইতে হয়। তাহলে অভেদঘাতী হইতে হলেও প্রথমে যে ম্যাট্রিক্সটা অভেদঘাতী হইতে হবে সেই ম্যাট্রিক্সটা অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হইতে হবে। পরে স্কোয়ার যদি আই হয়, মানে একটা ম্যাট্রিক্সকে অভেদঘাতী ম্যাট্রিক্স বলা হবে যদি ওই ম্যাট্রিক্সটাকে বর্গ করলে দুজি আমরা অভেদক ম্যাট্রিক্স পাই, তখন এই ম্যাট্রিক্সটাকে কি বলা হবে? অভেদঘাতী ম্যাট্রিক্স বলা হবে। যেরকম এখানে বলা হয়েছে যে লম্ব ম্যাট্রিক্স কি, ওই ম্যাট্রিক্স নিজে প্লাস তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স গুণ করলে দুটি অভেদক আসে, আর এখানে হচ্ছে বর্গ করলে দুটি অভেদক আসে। দুইটা কন্ডিশন কিন্তু ভিন্ন। একটা হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স এ তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স দুটি গুণ করি, গুণ করার পরে দুটি অভেদক ম্যাট্রিক্স আসে, তখন এটাকে লম্ব ম্যাট্রিক্স বলা হয়। আর অভেদঘাতী হচ্ছে যদি একটা বর্গ ম্যাট্রিক্সকে বর্গ করার পরে যদি অভেদঘাতী ম্যাট্রিক্স আসে, অভেদক ম্যাট্রিক্স আসে তখন ম্যাট্রিক্সটাকে কি বলা হবে? অভেদঘাতী ম্যাট্রিক্স বলা হবে। তাহলে আমরা যদি এখন একটা এক্সাম্পল দেখি, তাহলে যে কোনো একটা ম্যাট্রিক্স নেই, মনে করো এ একটা ম্যাট্রিক্স, যে এ একটা ম্যাট্রিক্স আমরা নিচ্ছি, সেটা হচ্ছে কত? সে ম্যাট্রিক্সটা হচ্ছে হলো বর্গ ম্যাট্রিক্স। প্রথম কথা হচ্ছে ম্যাট্রিক্সটা কি হইতে হবে? বর্গ হইতে হবে। আমরা বর্গ ম্যাট্রিক্স। এখন আমাদের কি নির্ণয় করতে হবে? স্কোয়ার। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কত হবে? এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে হলো A into A equal to কত? এ ম্যাট্রিক্সটা কত? 2 - 3 1 - 2, এরপরে হচ্ছে হলো যে 2 মাইনাস কত? 2 - 3 1 - 2। তাহলে এটা গুণ করি, গুণ করলে এই সারি দ্বারা এই কলমকে 2 2 4, ঠিক আছে? এরপর -3 1, তার মানে কত? -3, ঠিক আছে? এরপরে এই সারি দ্বারা আবার এই কলমকে, তাহলে 2 কত? -6 -6, হ্যাঁ -6 -6, এরপরে কত? 2 দ্বারা এটাকে গুণ করছি -6, তাহলে -3 দ্বারা -2কে গুণ করলে +6, এরপর 1 দ্বারা এটাকে গুণ করি কত? 2, এরপর -2 দ্বারা এটাকে গুণ করলে -2, আবার 1 দ্বারা যদি এটাকে গুণ করি -3, -2 দ্বারা এটাকে গুণ করলে কত? -4, +4, ঠিক আছে? এই ম্যাট্রিক্সটা আসলো। তাহলে এটা সমান সমান দেখো কি লেখা যায়, এটা সমান সমান হচ্ছে হলো কত? 4 1, এরপরে কত? 0, এরপরে কত? 0, এখানে কত? 1। তাহলে দেখো আমরা কিন্তু একটা অভেদক ম্যাট্রিক্স পাইছি, যেটা হলো কত? I, 3 by 3 ম্যাট্রিক্স, কিন্তু আই তো, ঠিক আছে? তাহলে আমরা এই যে এ স্কোয়ার ইকুয়াল টু কত পাইছি? আই পাইছি। তাহলে এই কন্ডিশন মানছে, মানার পরে আমরা এই ম্যাট্রিক্সটাকে কি বলতে পারবো? এই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো যে একটা অভেদক ম্যাট্রিক্স, অভেদঘাতী, অভেদক না অভেদঘাতী ম্যাট্রিক্স, ঠিক আছে? তখন আমরা এই ম্যাট্রিক্সটাকে কি বলবো? অভেদঘাতী ম্যাট্রিক্স। তাহলে আশা করি বুঝতে পারছো যে কাজটা কি। আমরা যদি অভেদঘাতী ম্যাট্রিক্সটা নির্ণয় করে দেখাইতে চাই তাহলে এটা আরেকভাবে দেখাইতে পারি, যেহেতু আমরা কি পাইছি? এ স্কোয়ার ইকুয়াল টু I পাইছি, এ স্কোয়ার ইকুয়াল টু কত পাইছি? A square equal to I, ঠিক আছে না? এটা আমরা পাইছি। ওকে, তাহলে বা আমরা এখন এ স্কোয়ারকে এ ইন্টু এ লিখতে পারি, ইকুয়াল টু কত? আই, ঠিক আছে? I. R I মানে কত? আই মানে হচ্ছে হলো 1, তার মানে আমরা একটা এ যদি এই পাশে পাঠাই তাহলে এ is equal to কত? এ is equal to হচ্ছে A inverse, A is equal to A inverse, ঠিক আছে? A is equal to A inverse. তাহলে এ is equal to যদি এ ইনভার্স হয়, খুব ভালো করে লক্ষ্য করবা যে এ ইকুয়াল টু যদি এ ইনভার্স হয়, আই মানে কত? এখানে তো আইটা আছে, ধরো আইটা আছে, তাহলে আইটা মানে কত? আই মানে হচ্ছে একটা 1, ঠিক আছে? আই মানে 1। তাহলে আমরা এ ইকুয়াল টু কত লিখতে পারি? এ ইনভার্স লিখতে পারি। তাহলে এ ইকুয়াল টু যদি এ ইনভার্স হয় তখনও আমাদের এই আরেকটা কন্ডিশন, এই কন্ডিশনও কি হবে? এই কন্ডিশনও এ ম্যাট্রিক্সটা কি একটা অভেদঘাতী ম্যাট্রিক্স হবে। যদি একটা ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স তাকে ইনভার্স করলে, একটা বর্গ ম্যাট্রিক্সকে যদি আমরা কি করি? ইনভার্স করি, মানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করি। বিপরীত ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করব এটা আমরা নির্ণয় অনুশীলনীতে আলোচনা করব। তাহলে একটা ম্যাট্রিক্স, হ্যাঁ, তার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করলে যদি ওই ম্যাট্রিক্সের সমান আসে, মানে যে ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব, আমরা এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। তাহলে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করলে এ আসছে, মানে ওই ম্যাট্রিক্সটাই আসে, তখন আমরা একে কি বলবো?
অভেদঘাতী ম্যাট্রিক্স বলবো। আরেকটা কন্ডিশন দেখায় যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্ডিশন। একটা কন্ডিশন তো এটা, একটা কন্ডিশন কিন্তু আমরা এটা দেখলাম যে এই কন্ডিশনে একটা ম্যাট্রিক্স কি হয়, অভেদঘাতী হয়, ঠিক আছে। আরেকটা এই কন্ডিশনে অভেদঘাতী হয়। আরেকটা কন্ডিশন আমরা দেখাই, সেই কন্ডিশনটা কি, ধরো আমরা এগুলো মুছে দিলাম, যে এখান থেকে শুরু করি, যে এটা আমরা মুছে দিই। তাহলে দেখো আমরা এ ইকুয়াল টু কত আই লিখতেছি, তার মানে এখান থেকে যদি বার সমাধান করি তাহলে এ ইন্টু কত এ ইকুয়াল টু কত আই। তাহলে বা দেখো আমরা কিন্তু কন্ডিশনে কি পাইছি, A equal to A inverse পাইছি। তাহলে একটা মান কত, এ ইন্টু এ ইনভার্স, ঠিক লিখতে পারি না, ইকুয়াল টু কত আই, ঠিক আছে এটা। অথবা আমরা কিন্তু এটাও বলতে পারি যে এ ইনভার্স ইন্টু কত এ ইকুয়াল টু কত আই। এই কন্ডিশনও আমাদের কি হবে, একটা ম্যাট্রিক্স অভেদঘাতী হবে। তাহলে তিনটা কন্ডিশন, এই কন্ডিশনও আমাদের কি হবে, একটা ম্যাট্রিক্স অভেদঘাতী হবে। মানে একটা ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স, এর সাথে তার ইনভার্স নির্ণয় করব, নির্ণয় করার পরে এর সাথে এর ইনভার্স গুণ করলে যদি ম্যাট্রিক্সটা কি হয়, অভেদক ম্যাট্রিক্স হয়, অথবা তার ইনভার্সের সাথে ওই ম্যাট্রিক্স গুণ করলে যদি সেটা অভেদক ম্যাট্রিক্স হয়, তখনও আমাদের এই ম্যাট্রিক্সটাকে কি বলা হবে, অভেদঘাতী ম্যাট্রিক্স বলা হবে। এই তিনটা কন্ডিশনে একটা ম্যাট্রিক্স কি হয়, এই তিনটা কন্ডিশনে একটা ম্যাট্রিক্স যে কোনো একটা ম্যাট্রিক্স যদি এই তিনটা কন্ডিশন থাকে, যে কোনো একটা কন্ডিশন মানে, তখন এই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলবো, অভেদঘাতী ম্যাট্রিক্স বলবো, ঠিক আছে। এই তিনটা কন্ডিশন থেকে আমরা সবগুলো যদি মুছে দেই, তাহলে আমরা যদি এই তিনটা কন্ডিশন লিখি, শুধু এই তিনটা কন্ডিশন, এই যে তিনটা কন্ডিশন, তিনটা কন্ডিশন কেমন পাইলাম আশা করি বুঝতে পারছো। এই তিনটা কন্ডিশন যে ম্যাট্রিক্স মানবে, তিনটা থেকে যে কোনো একটা যে ম্যাট্রিক্স মানবে সেই ম্যাট্রিক্সটাকে আমরা কি ম্যাট্রিক্স বলবো, অভেদঘাতী ম্যাট্রিক্স বলবো, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছো তো অভেদঘাতী ম্যাট্রিক্স কি। এই ছিল আমাদের যে চার প্রকারের ম্যাট্রিক্স, যে কোনো একটা ম্যাট্রিক্স যদি তোমাকে দেওয়া থাকে সেই ম্যাট্রিক্সটা অভেদঘাতী ম্যাট্রিক্স হবে কি না সেটা যাচাই করার হয় হচ্ছিল, সেটাও কীভাবে তিনটা থেকে যে কোনো একটা কন্ডিশন মানে সবচেয়ে সহজ কন্ডিশন হচ্ছিল এটা, সবচেয়ে সহজ কন্ডিশন এটা। আর ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করতে পারলে তো এটা, আর যদি ওই ম্যাট্রিক্স নিজে এটা আসে, আর যদি এটা আসে। আর হচ্ছে শূন্যঘাতী ম্যাট্রিক্স বা বিনাশক ম্যাট্রিক্স আর কি নাম বলা হয় যেটাকে, বিনাশক ম্যাট্রিক্স বা অক্ষম ম্যাট্রিক্স। এটা হচ্ছে যে ম্যাট্রিক্স আমার এই কন্ডিশন মানবে স্কোয়ার ইকুয়াল টু জিরো, কই হ্যাঁ শূন্যঘাতী, স্কোয়ার ইকুয়াল টু জিরো হবে, সেই ম্যাট্রিক্সটাই হবে আমাদের শূন্যঘাতী। আর একটা হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স, যদি স্কোয়ার একটা ম্যাট্রিক্সটাকে বর্গ করার পরে যদি ওই ম্যাট্রিক্সটাই আসে তখন আমরা ম্যাট্রিক্স সমঘাতী ম্যাট্রিক্স বলবো। আর একটা ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করে গুণ করলে যদি ওই একটা অভেদক ম্যাট্রিক্স আসে তখন ওই ম্যাট্রিক্সটাকে আমরা লম্ব ম্যাট্রিক্স বলবো। এই ছিল যে কোনো একটা ম্যাট্রিক্স লম্ব ম্যাট্রিক্স হবে নাকি অভেদঘাতী হবে না শূন্যঘাতী হবে, প্লাস হচ্ছে হলো সমঘাতী হবে কিনা সেটা যাচাই করার আমাদের কন্ডিশনগুলো আশা করি বুঝতে পারছো।